আমার ইংরেজি শেখার এই ক্লাসে যারা এখনই এখনই জয়েন করলে সকলকে আমার আন্তরিক শুভকামনা। তো একটা কি জিনিস যেটা বলি সেটা হচ্ছে যে, প্রথম কথা, যা যারা পুরনো ছাত্রছাত্রী যারা আছো তারা তো অবশ্যই, এবং যারা নতুন এখন এখন জয়েন করলেন তাদেরকে বলি যে তোমরা ক্লাস কেমন লাগছে সেটা জানিও, এবং ক্লাসের প্রত্যেকটা ক্লাসেরই কোন কোন জায়গা তোমরা বুঝতে পারছো না বা সেইটাকে নিয়ে আরেকটু বেশি কিছু আমার বলার দরকার বা বোঝানোর দরকার, সেটা অবশ্যই কমেন্টে সকলে জানিও। তো ইংরেজি শেখার এই যে ক্লাসটা, এই ক্লাসটা কিন্তু কোনো বয়সের বিচার মানে না, কি বলবো, মানে একদম শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন বয়সে বিভিন্ন মানুষ এই ক্লাসটা জয়েন করতে পারে এবং শিখতে পারেন। আমার মূল লক্ষ্যটা হচ্ছে এই যে দেখুন, একটা কথা যেটা আমার মনে হয়েছে যে আমরা যারা বাংলা ভাষা কথা বলি, মাতৃভাষা, বা যে মানুষটাই বা যে মাতৃভাষাতে কথা বলুক না কেন, সেই মাতৃভাষায় কথা বলতে গেলে সেই বাচ্চাটা কি প্রথমেই একটা grammar বই বা ব্যাকরণ বই নিয়ে নেয় নাকি? না তো। তাহলে সে প্রথমে আস্তে আস্তে কথা বলতে শেখে, কথা বলতে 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 তারপরে যখন স্কুল কলেজে ওঠে, সেখানে ব্যাকরণ, বাংলা ব্যাকরণ ট্যাকরণ এগুলো শেখে। ইংরেজির ক্ষেত্রে হচ্ছে কি যে একটা বাচ্চাকে বা একটা মানুষকে যদি প্রথমে ইংরাজি grammar বই ধরিয়ে দেওয়া হয়, এখন বইতে তো নানান ধরনের সংজ্ঞা থাকে, সেটাকে লিখতে হবে, সেটাকে পড়তে হবে, মুখস্থ করতে হবে। আমি এই ক্লাসটাতে যেটা চাইছি যে যদি একটা জিনিসকে একটু গল্পের ছলে, গল্পের আকারে যদি বোঝা যায়, তাহলে সেই জিনিসটাকে বোধহয় একটু দ্রুত আয়ত্ত করা যায়। তার যে মূল অংশগুলো আমাদের প্রয়োজন লাগছে সেগুলো বোঝাটা আগে দরকার। সেই কারণে আমি একটা সিদ্ধান্ত নিলাম যে এই মানে এর আগেও তাই করেছি যে একটা করে ক্লাস যে জিনিসটার ওপর আমি ফোকাস করছি বা যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি বা তোমাদেরকে ছাত্রছাত্রী যারা আছো বোঝাতে চেষ্টা করছি, তাদেরকে প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা কনসেপ্ট, গল্পের মাধ্যমে একটা ধারণা তৈরি করব, এবং তার ঠিক পরের যে ক্লাসটা থাকছে সেইটাতে একেবারে হাতে কলমে, সেটা ব্ল্যাকবোর্ডে হোক, সেটা কোনো স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে হোক, বইয়ের পাতায় হোক, বা আমি হাতে লিখে লিখে হোক, জিনিসটাকে একদম ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব বিভিন্ন রকম উদাহরণ দিয়ে। এখন ব্যাপার হয়েছে এই যে কনসেপ্টের যে ক্লাসের ক্ষেত্রে ধারণা তৈরি করব যখন, তখন হয় কি, এই যে কথা বলছি বলতে বলতে মাথার মধ্যে বেশি উদাহরণ উদাহরণ খুঁজে পাওয়া যায় না। কিন্তু যখন হয়তো একটা খাতা বা পেন নিয়ে বসলাম, সেখানে হয়তো আরও বেশি বেশি কিছু উদাহরণ দিয়ে তোমাদেরকে সেই জিনিসটা বলতে পারবো, বোঝাতে পারবো, আরও খুঁটিনাটিটা দেখাতে পারবো। তো এই ক্লাসটাকে ইচ্ছাকৃতভাবে সেই জন্য আমি দুটো ভাগে ভাগ করেছি। তো আজকের ক্লাসের প্রধান বিষয় যেটা, যেটা হেডলাইনেও হয়তো সকলে দেখেছো, যে সেটা হচ্ছে partsofspeech.
এই partsofspeech আদপে কি বলা হচ্ছে? আমরা যে কথা বলছি বলাটার মধ্যে সকলে খেয়াল করো যে অনেক কিছু থাকছে তাতে। যদি আমি একটা কথা বলি, প্রথমে বলি যে এই স্পিচ এটা কি? এটা হচ্ছে বাক্য। তাহলে আগে যে শিখলাম, কি শিখলাম? ওয়ার্ড শিখলাম, যে অক্ষরগুলো মিলে মিলে কিভাবে একটা শব্দ তৈরি করলো। তো এই শব্দ তৈরির ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম তার রীতিনীতি শিখলাম আগের ক্লাসগুলোতে, কিভাবে উচ্চারণ হবে, কিভাবে বানানটা শুদ্ধ করা যাবে। আমি তার উপরে আরেকটা অ্যাডভান্স ক্লাস আমি একটু নেব, ওটাতে একটু বাকি থেকে গেছে উচ্চারণগুলোর ক্ষেত্রে আরেকটু নেব। এখন ব্যাপারটা হলো মোদ্দা কথা, আমি অক্ষরগুলো মিলে শব্দ তৈরি করতে পারলাম এবং সেই শব্দ ইংরাজিতে কেমন করে উচ্চারিত হবে মুখ দিয়ে আমরা সেটাও শিখলাম। এখন শুধুমাত্র শব্দ দিয়ে তো আমাদের জীবন চলে না, আমরা কথা বলি, এই যেমন তোমাদের সঙ্গে কথা বলছি। তাহলে শব্দগুলো যদি পাশাপাশি বসে, আগে এক ক্লাসে কনসেপ্টের ক্লাসে বলেছি যে শব্দগুলো যদি পাশাপাশি বসে কিছু একটা অর্থ বোঝায় তবে তাকে বাক্য বলবে। এখন বাক্য তৈরি কি করে করব সেটার উপরে আলাদা ক্লাস নেব। আজকে যেটা বুঝবো সেটা হচ্ছে বাক্যটা যে তৈরি হচ্ছে তার মধ্যে আছে কি কি, এইটা জানাটা খুব দরকার, তবেই আমি রীতিনীতিগুলো বুঝতে পারবো। কিভাবে বুঝতে পারবো? আচ্ছা, এইভাবে যদি একটা উদাহরণ বলা হয় যে আকাশের রং নীল, এখানে আকাশের রং নীল বা অমুক ছেলেটি একটি ভালো ছেলে, বা সে দৌড়ে স্কুলে যাচ্ছে। এখন দেখো এইগুলোর মধ্যে না অনেক কিছু রয়েছে। আকাশ এই কথাটা একটা আছে, নীল এই একটা কথা আছে, আবার দেখো আর একটা উদাহরণে বলেছি দৌড়ে যাচ্ছে, এটা একটা কথা রয়েছে, আবার সে কথাটা রয়েছে। আমি তো তার বদলে একটা সাম এক্স নাম ব্যবহার করে দিতে পারতাম যে রিতেশ দৌড়ে স্কুলে যাচ্ছে, ঠিক আছে, সেটা একরকম। তাহলে এই যে মানে নানান রকমের আমরা কথা উচ্চারণ করি একটা বাক্যকে তৈরি করতে গেলে, এইখানে এই তৈরি করতে গেলেই হচ্ছে যদি বাক্যটাকে ভালো করে দেখা হয় তাহলে তার মধ্যে থেকে অনেক কিছু জিনিস উঠে আসে। কি কি উঠে আসে?
প্রথম কথা হচ্ছে, যা দিয়ে আমরা কোনো কিছু নামকে বোঝাই, কোনো ব্যক্তি, বস্তু, স্থান, কোনো কিছু নামকে বোঝাই, বাংলাতে আমরা সেটাকে কি বলি? বিশেষ্য। ইংরেজিতে সেটাকেই বলা হয় noun. মানে কি? এই যে আমি, আমি আমার একটা নাম আছে প্রবীর, মানুষ, গাছ থেকে শুরু বাড়ির দৈনন্দিন চারপাশে যা কিছু জিনিসপত্র, যা কিছু দেখছো, সেটাকে যা দিয়ে, যে শব্দটা দিয়ে প্রকাশ করা হচ্ছে, ধরা যাক একটা বিড়াল, একটা কুকুর, একটা এই যে আকাশ বলেছিলাম, একটা ধরো ট্রেন, বাস, যা কিছু পাবে যার মাধ্যমে একটা নাম বলা হচ্ছে, সেটাই হচ্ছে noun. আচ্ছা, এই noun এর আবার বিভিন্ন রকম প্রকার প্রকার আছে, সেটা পরের জিনিস। আগে দেখি বাক্যের মধ্যে কি কি আছে। এবার এই যে বললাম না যে কোনো একটা ব্যক্তি, ধরা যাক রিতেশ স্কুলে যাচ্ছে, রিতেশ ভাত খাচ্ছে, রিতেশ খেলা করছে, এই বারবার যদি এই কথাটা বলতে থাকি, আমরা তো বলি না সাধারণত, তখন কি বলি? সে, সে ভাত খাচ্ছে, রিতেশ স্কুলে গেছে, তারপরে সে সে তারপরে সে ফিরে ভাত খাচ্ছে, তারপর সে খেলা করছে। এই যে সেটা ব্যবহার করলাম, মানে কোনো একটা নামের পরিবর্তে, কোনো একটা নামের পরিবর্তে যা যে শব্দটা ব্যবহার করা হচ্ছে তাকে কি বলা হচ্ছে? সর্ব, বাংলায় বলা হচ্ছে সর্বনাম, আর ইংরেজিতে বলা হচ্ছে pronoun. ঠিক আছে? তাহলে এই যে তুমি, তোমরা, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এই যে কথাগুলো বলা হচ্ছে, এইগুলোই হচ্ছে pronoun. এবার pronoun এরও অনেক ধরনের ভাগ আছে, সেটা যখন pronoun পড়াবো তখন খুব ক্লিয়ার হয়ে যাবে। তো গেল সেটা। তো এরপরে হচ্ছে কি, আচ্ছা রিতেশ কেমন ছেলে? ভালো ছেলে। আচ্ছা, রিতেশ কেমন ছেলে? খারাপ ছেলে, বদমায়েশ ছেলে। আচ্ছা, রিতেশ কেমন ছেলে? কি বলে, আকাশের রং কীরকম? নীল। তো সূর্যের, সূর্য যখন ওঠে সূর্য কেমন উঠলো? লাল সূর্য উঠলো। এই যে ব্যাপারগুলো বলা হচ্ছে, মানে কোনো একটি noun মানে কোনো একটি বস্তু বা বিষয়ের যদি সে কেমন, এইটা প্রকাশ করা হচ্ছে, এইটা জিজ্ঞাসা করা হচ্ছে যখন, হুম সে কেমন, সেই উত্তরটা যেটা পাচ্ছি, যেমন আকাশ কেমন দেখতে, আকাশ নীল দেখতে, এই এই যে কেমনটা হলো, মানে তার যে গুণটা প্রকাশ করছে noun এর, মানে বিশেষ্যের, তার মানে কি আকাশ তো বিশেষ্য ছিল, তো তার যে গুণটা প্রকাশ করা হচ্ছে, ধরা যাক রিতেশ, সে তো একটা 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 ছেলে, মানে একটা noun বলেছিলাম, একটা নাম মানেই noun, ঠিক আছে? তো কেমন ছেলে? ভালো ছেলে। এই যে গুণটা প্রকাশ করা হচ্ছে, ফুল কিরকম? লাল রঙের গোলাপ ফুল, হলুদ রঙের হলুদ রঙের গাঁদা ফুল, এই যে ব্যাপারগুলো প্রকাশ করা হচ্ছে, এটাকে বলা হচ্ছে বিশেষণ। বাংলাতে পড়েছো নিশ্চয়ই সবাই, বিশেষণ। ইংরেজিতে ওটাকেই বলা হচ্ছে adjective. এরও নানান রকম প্রকারভেদ আছে, সেটা adjective পড়াবো যখন তখন হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইরকম ভাবেই যে বাক্যের প্রচুর ধরনের, মানে কি বলবো, ভাগ আছে। বাক্যের এই যে ভাগগুলো, এগুলোকেই বলা হচ্ছে, তুমি বলতে পারো বাক্যের বিভিন্ন অংশ, সেটাকে বলা হচ্ছে PARTS OFSPEECH. এখন এই PARTS OFSPEECH এই যে বিশেষণ অবধি পড়লে, এরপরে কি আছে? এরপর আছে verb। মানে আমরা যেটাকে কাজ করা বোঝাই যে শব্দের মাধ্যমে, এই যে ধরা যাক তোমার বন্ধু খেলা করছে, এই যে খেলা করা কাজটা, খেলা করছে, এই যে কাজটা, এই খেলাটাই হচ্ছে বা খেলা করাটা হচ্ছে একটা verb, মানে হচ্ছে কাজ। আমি কি করছি? খাচ্ছি, বা আমি কি করছি এখন পড়াচ্ছি, সে দৌড়চ্ছে, ঠিক আছে, বা সে হাঁটছে, বা ইভেন কেউ একজন ঘুমিয়ে আছে, সেটাও কিন্তু কাজ। এই কাজটা যা দিয়ে প্রকাশ করা হচ্ছে যে শব্দটার মাধ্যমে, তাকে বলা হচ্ছে verb. এই ভার্বের বিভিন্ন অংশ আছে, বিভিন্ন প্রকারভেদ আছে, verb কখন কিভাবে ব্যবহার হবে সেগুলো জানতে হবে। তো সেটার জন্য তো অবশ্যই ভার্বের ক্লাস নেব, একাধিক ক্লাস নেব। তো এরপরে কি আসবে? এই না, এই ভার্বের সঙ্গে একটা কথা বলে রাখি, এই যে ভার্বকে নিয়ে কিন্তু ডিটেল একটু ভাববে, ভেবে ভেবে পড়বে, বুঝবে। এরপরেরটা কি? এরপরেরটা হচ্ছে adverb বা ক্রিয়া বিশেষণ। ভার্বের তো বলা হয়নি, verb মানে হচ্ছে কাজ করা বা ক্রিয়া বাংলাতে বলা হয়। এরপরে হচ্ছে adverb বা ক্রিয়ার বিশেষণ। এটা কি করছে? adverb, verb, adjective এদেরকে যা কিছু বর্ণনা করছে। কিরকমভাবে বর্ণনা করছে? ধরা যাক একটি বোলার খুব জোরে বল করে, তাহলে এই বল করাটা তো একটা কাজ, বল করছে একটা কাজ, তাহলে সেটা কেমন করে করছে? খুব জোরে, জোরে বা খুব জোরে বল করছে। তাহলে কি হলো? ভার্বটা কেমন verb, সেটা কেমন জোর হচ্ছে? একটা ট্রেন খুব জোরে চলছে, তাহলে জোরটা চলছে, সে ট্রেন চলছে, রান, ঠিক আছে? তাই এই রানিং ট্রেনটার কেমন না খুব জোরে, এইটা প্রকাশ করলো, মানে verb, ভার্বকে তার কি বলবো, মানে তার গুণাগুণ প্রকাশ করলো। এখন এরকম অনেক ক্ষেত্রেই কিন্তু তোমার মেনলি verb, এছাড়া adjective এরও কিন্তু, যেমন খুব সুন্দর, শুধু সুন্দর বলে শেষ হলো না, তাহলে ওই adjective টা কেমন, সুন্দর তো খুব ভালো কথা, সুন্দর ফুল বলে শেষ হলো না, খুব সুন্দর ফুল, এই যে জায়গাটা আসলো, এইটাই হচ্ছে adverb. এটারও ভাগগুলো নিয়ে পরবর্তীতে ক্লাস নেব অবশ্যই, তোমাদের এখানে ধারণাটা তৈরি করে দিচ্ছি। তাহলে কি গেল? adjective গেল। এরপর আসছে খুব মজার জিনিস, preposition. এইটা খেয়াল রাখো, নামের মধ্যেই ওর সব কিছু বোঝানো আছে। প্রি কথার অর্থ হচ্ছে আগে, প্রি মানে হচ্ছে আগে, পজিশন মানে স্থান। তাহলে কোনো কিছুর আগে যে বসছে সে, তার নাম হচ্ছে preposition. তা আমরা অনেক সময় কথা বলতে গেলে বলি না যে টেবিলের ওপর বই, ঘরের ভিতর এসো, বা মাঠের মানে মাঠে খেলা হচ্ছে মানে মাঠে খেলা হচ্ছে। তা এই যে কোনো কিছু বোঝাতে গেলে, কোনো কিছু স্থান কাল এই সমস্ত জায়গাগুলোকে বোঝাতে গেলে কি হয়, আমরা preposition কে ব্যবহার করি। তো এর মধ্যে কি আছে? অ্যাট, ইন, এই ধরনের শব্দগুলো আছে, তোমার বিসাইড, বটম, ওভার, বিনিথ, এরকম অসংখ্য preposition আছে যেগুলো দিয়ে আমরা কোনো একটি বস্তুকে বা কোনো একটি বিষয়কে সেটাকে তার স্থান কাল এই জায়গাগুলোকে মোটামুটি নির্দেশ করি। তো preposition টা কি? মানে মূলত noun এবং pronoun, মূলত এদের ক্ষেত্রে তার আগে বসে। আগে বসে কি করে, মূল যে বাক্যর যে বক্তব্যটা আছে তার সঙ্গে ওই noun এবং pronoun টার সম্পর্কটাকে বুঝিয়ে দেয়। আরে খেলা হচ্ছে, কোথায় খেলা হচ্ছে? মাঠে খেলা হচ্ছে, মানে মাঠের ভিতর খেলা হচ্ছে, ঠিক আছে? এই মাঠের মাঠের এই যে ভিতরে খেলা হচ্ছে এটা বুঝিয়ে দিল। আচ্ছা, এবার কি, তুমি ঘরের ভিতর এসো বা ঘরের বাইরে যাও, টেবিলের ওপর বই রাখো, ওপর, এই যে সম্পর্কটাকে বোঝাচ্ছে কে? preposition. আচ্ছা, preposition এর পরে কি আসছে? conjunction. আমরা বাক্যে বলি না যে রাম এবং শ্যাম খেলা করছে, এই যে এবং, ঠিক আছে? বাট জাপান ছোট দেশ কিন্তু উন্নত দেশ, তাহলে কি হচ্ছে? বাট। তো এই যে বাট অ্যান্ড, মানে দুটো বাক্যকে জুড়ে জুড়ছে, যে দুটো বাক্যকে জুড়ছে, যে রাম এবং শ্যাম খেলা, রাম খেলা করছে, শ্যামও খেলা করছে, এই যে এবং কথাটা ব্যবহার করা হচ্ছে, মানে কি হচ্ছে, দুটো পাশের দুটো বাক্যকে এই দিয়ে জুড়ে দিচ্ছি আমরা, বাট দিয়ে জুড়ে দিচ্ছি, ঠিক আছে? Japan is a small country but rich, ঠিক আছে? এইরকম যে আমি এটা মানে খুব কাঁচা উদাহরণ দিলাম, কিন্তু এটা বোঝানোর জন্য বলছি যে এইভাবে যে দুটো বাক্যকে জোড়া হচ্ছে সেইটাকে বলা হচ্ছে conjunction. এরপরে কি হচ্ছে, মানে এই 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 conjunction কে যদি আরও একটু ডিটেলে উদাহরণ দিয়ে বোঝানো যাবে, সেগুলো আমি ক্লাসে একদম হাতে কলমে যেগুলো দেখাবো সেই ক্ষেত্রে তোমরা এই এই জিনিসগুলো বুঝতে পারবে। তো এর যে পরের যে অংশটা সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, interjection. মানে কি? ইনজেকশন ভেবো না, interjection. সেটা কি? সেটা হচ্ছে যে আমরা মানে বিভিন্ন রকম অনুভূতি প্রকাশ করি, অব্যয় অনুভূতিকে প্রকাশ করি। কখনো বলি হায় হায়, কখনো বলি ইয়া, কখনো বলি হুররে, এরকম বিভিন্ন রকম ক্ষেত্রে আমাদের যে মনের যেরকম ঘটনাটা ঘটে সেই ঘটনাটার উপরে আমরা আমাদের অনুভূতিটাকে মুখের আওয়াজ দিয়ে প্রকাশ করি, সেইটা হচ্ছে interjection. কীরকম আবেগ, আবেগটাকে প্রকাশ করছি, যে ইংরেজিতে ওরকম আছে অ্যালাস, তারপরে হুররে, এরকম জিনিসগুলো আছে। তো এই যে আওয়াজগুলো, এই যে ধ্বনিগুলো বেরোয়, এই যে অব্যয়গুলো বেরোয়, এইটাকে বলা হচ্ছে যে আবেগসূচক অব্যয় বা interjection. সেটাও তোমাদের হাতে কলমে শেখাবো। তো দেখতে পেলে যে একটা বাক্যে মোটামুটি একটা রাফ আইডিয়া দিলাম অল্প সময়ের মধ্যে, যে একটা বাক্যের মধ্যে কতগুলো অংশ থাকে।
এটা ক্লিয়ার হয়ে গেল মোটামুটি। তাহলে বাক্য তুমি এবার থেকে খেয়াল করবে, বাড়িতে এইগুলো নিয়ে ভাববে যে আমি যে একটা কথা বলছি, এই কথাটার মধ্যে কোনটা noun আছে, এই কথাটার মধ্যে আমি বিশেষণ মানে adjective কোনটা ব্যবহার করলাম, এই কথাটার মধ্যে আমি মানে সে বা তারা বা আমি আমরা এইরকম কথা মানে কি pronoun কোনটা ব্যবহার করলাম, নাম যেটা মানে সেটা হয়ে গেল noun. আমি adjective মানে খুব সুন্দর, নীল রঙের জামা, ঠিক আছে, লাল রঙের ফুল, এরকম কথা কোনগুলো বলছি, মানে হচ্ছে নীল, লাল, ভালো, খারাপ, বিশ্রী, সুন্দর, এই কথাগুলো মানে কি adjective হয়ে গেল। খুব জোরে দৌড়চ্ছে, ধীরে ধীরে কাজ করছে, এই যে ব্যাপারগুলো, এর মানে হয়ে গেল হচ্ছে আমি adverb পেয়ে গেলাম। এই হ্যাঁ, একটুখানি verb টাকে বাদ দিয়ে চলে এসেছি, যে কাজ করা যেগুলোকে বোঝাচ্ছে, যে সে খাচ্ছে, সে ঘুমোচ্ছে, সে পড়ছে, সে গান গাইছে, এমনকি সে ঝগড়া করছে, তো এগুলো হচ্ছে verb হয়ে গেল। এরপরে কি কেমন করে ঝগড়া করছে, জোরে জোরে চিৎকার করে ঝগড়া করছে, কেমন করে বল করছে, খুব জোরে বল করছে, কেমন লিখছে, বড্ড আস্তে আস্তে লিখছে, এই যে ব্যাপারগুলো adverb হয়ে গেল। এরপরে আমি আর আমার বন্ধু, আমি এবং আমার বন্ধু আজকে খেলতে যাব, এই যে এবংটা ব্যবহার করলাম, মানে কি হয়ে গেল, conjunction হয়ে গেল। এবার হঠাৎ কিছু একটা খুব আনন্দের খবর শুনলে, হুররে ইন্ডিয়া জিতে গেছে, ইয়া ইন্ডিয়া জিতে গেছে, কি হলো, interjection ব্যবহার করলে। বাড়িতে কিচ্ছু না, এরকম গল্পের মতো যখনই কথা বলছো এটা প্র্যাকটিস করো, যখনই কথা বলতে থাকছো তখনই ভাবো যে আমি বাক্যটার মধ্যে কি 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 ব্যবহার করলাম। এমনকি এই যে তোমাদের বই টইগুলো রয়েছে, বাংলা বই টইগুলো রয়েছে, তার মধ্যে গল্প টল্প ইত্যাদি রয়েছে, সেই গল্পের মধ্যে দাগ মারো তো কোনটা বিশেষ্য, কোনটা সর্বনাম, কোনটা হচ্ছে বিশেষণ, মানে কি ইংরেজিতে ওইভাবে ওইভাবে হবে। তাহলে এখন যদি তুমি নিজের মাতৃভাষার বাক্যটাকে এই যে noun, pronoun, adjective, verb, adverb, conjunction, interjection, এই যে ভাগগুলো আমি বললাম, বাংলাতেও সেইগুলো করে করে দেখালাম যে একটা বাক্যের মধ্যে কিরকম রয়েছে। এই ভাগগুলোকে যদি মাথার মধ্যে সারাক্ষণ খেলাতে থাকো, একদিন খেলাও, দেখবে এই একটা বাক্যের মধ্যে পটাপট কি সুন্দর ভাগ। এবার একটা কথা ঠিক, ভাগগুলো বেরিয়ে আসছে, কিন্তু একটা কথা মাথায় রাখবে, সব কটা ভাগ্যে যে বাক্যে যে এই সব কটা ভাগই থাকবে তা না। এই বাক্যে হয়তো তিনটে তিনটে জিনিস আছে, ওই বাক্যে হয়তো পাঁচটা জিনিস আছে, ওই বাক্যে হয়তো চারটে জিনিস আছে, এটাও হতে পারে, কিন্তু ভাগটা থাকবেই থাকবে।
noun, pronoun, verb, এগুলো কমন, এগুলো থাকবে মোটামুটি, ঠিক আছে? তাহলে এই ক্লাসটা আমি মোটামুটি একটা কনসেপ্ট দিলাম। নেক্সট ক্লাসে একদম হাতে কলমে এই যে পার্টস অফ স্পিচটা কেমন, আরও আরও মানে কী হবে বেশি উদাহরণ দিয়ে আমি একদম স্ক্রিনে রেকর্ডিংয়ে নিয়ে গিয়ে যেভাবে করাই সেইভাবে দেখাতে পারবো। তো জানিও কেমন লাগলো ক্লাসটা। আর বারবার বলেছি, প্রত্যেক ক্লাসে বলি যে এই চ্যানেলটা বানিয়েইছিলাম সেই কারণে যে এই চ্যানেলটা তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তো তাদের জন্য একটু শেয়ার করো। আর তোমাদের অসুবিধাগুলো আমাকে কমেন্টে জানাও, অমুক ক্লাস অমুক জিনিসটার উপর আমার একটু ক্লাস নিন, আমি সেইটা সেই ক্লাস নেব। তো আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, গল্প করলাম। যারা বয়স্ক দেখছেন তাদেরকে নমস্কার, আর যারা ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে অসংখ্য শুভ শুভকামনা এবং তোমরা পড়াশোনাটা মন দিয়ে করো। আমার অন্যান্য পিছনের ক্লাসগুলো দেখো, যাদের যাদের পরীক্ষা এসে যাচ্ছে সমস্ত রকম exam tips, সব ধরনের কৌশল, নানান ধরনের জিনিস দিয়ে সেই ক্লাসগুলো করা আছে, সেই ক্লাসগুলো অবশ্যই দেখো, কারণ আমার পিছনের ক্লাস করলে তবেই কিন্তু যে কারেন্ট যে ক্লাসটা হয় সেটা বোঝা যায়। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই সব ভালো থাকো, সবাই মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে, এ ব্যাপারে ডিটেল করে দেবো। আমরা কথা বলছি, এই কথা।